ক্ষমতার জন্য ইমান বিক্রি করে দিয়েছে। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে ভিডিওটি দেখুন। আচ্ছা বলুন তো, ইসকন ইস্যুতে দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলের কোনো বিবৃতি নেই কেন? তারা কথা বলতেছে না কেন? আসলে তারা কথা বলবে কেন? তারা তো হয়েছে এখন ক্ষমতালোভী, স্বার্থান্বেষী। তারা কথা বলবে কিভাবে? তারা তো ক্ষমতার কাছে নিজেদের ইমানটাকে বিক্রি করে দিয়েছে। বিশ্বাস হয় না? দেখুন, কয়দিন আগেই তারা হিন্দুদের মন্দির পাহারা দিল, মন্দিরে গিয়ে কত কি করলো, করুক, সমস্যা নাই, এটাও মেনে নিলাম। কিন্তু আজ ইসকন দ্বারা মুসলমানরা যেভাবে নির্যাতিত হচ্ছে, প্রতি পদে পদে মুসলমানদের ওপর যেরকম অত্যাচার করা হচ্ছে, গুম করা হচ্ছে, খুনের হুমকি দেওয়া হচ্ছে, দেখেছেন কয়দিন ধরে যারা যারা ইসকন বিরোধী পোস্ট এবং ভিডিও ছাড়তেছে তাদেরকে হত্যার হুমকি দিচ্ছে। ইসকনের এজেন্ডা হচ্ছে বাংলাদেশের মুসলিম নারীদেরকে নষ্ট করে দেওয়া, মুসলিম সমাজের ঐক্য নষ্ট করে দেওয়া, মুসলিমদের মাঝে ফেতনা ঢোকানো, তাদের হচ্ছে এজেন্ডা এটা। অথচ দেশের রাজনৈতিক দলগুলো কত সুন্দর তাদের কালচার পরিচালিত করছে। এর মধ্যে খুব দুঃখ লাগে যে দেশের সব থেকে বড় বড় দলগুলোই হচ্ছে মুসলিম দল, অথচ এখন বর্তমান দেশের সব থেকে বড় বড় দলগুলোই মুসলিম দল, অথচ ইসকন ইস্যুতে তারা লা জবাব, কোনো কথা নেই। আসলে ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, তাই তো আজকে ক্ষমতা ছাড়তেও চাচ্ছে না, ক্ষমতা হারানোর প্রতিযোগিতাও করতে চাচ্ছে না, তাই তো ইসকন ইস্যুতে চুপ।